আস্তিক ঋষি ছিলেন ঋষি জরৎকারু এবং সর্পরাজ বাসুকীর বোন জরৎকারু দেবীর পুত্র। তার জন্ম সর্পজাতির রক্ষাকল্পে হয়েছিল। আস্তিক ঋষি সর্পজাতিকে রক্ষা করেছিলেন তার বুদ্ধিমত্তা, ধৈর্য এবং জ্ঞান দিয়ে। এই কাহিনী মহাভারতের আস্তিক পর্ব এ বর্ণিত। রাজা জনমেজয় ছিলেন কুরু বংশের রাজা। তার পিতা পরীক্ষিত সর্পরাজ তক্ষক এর দংশনে মারা যান। এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে জনমেজয় একটি মহাযজ্ঞ সর্পসত্র আয়োজন করেন। এই যজ্ঞে ব্রাহ্মণদের মাধ্যমে মন্ত্রোচ্চারণ করে পৃথিবীর সমস্ত সর্পকে যজ্ঞের আগুনে আহুতি দেওয়া হচ্ছিল। সর্পরাজ বাসুকী এবং অন্যান্য সর্পরা এই যজ্ঞের কারণে অত্যন্ত ভীত ছিল। তখন সর্পরাজ বাসুকী তার বোন জরৎকারু দেবীর পুত্র আস্তিক ঋষিকে সর্পযজ্ঞ বন্ধ করার জন্য পাঠান। আস্তিক ঋষি রাজা জনমেজয়ের সভায় উপস্থিত হন। তিনি অত্যন্ত মধুর ভাষায় এবং বিনয়ের সঙ্গে রাজা জনমেজয় এবং তার ব্রাহ্মণ পুরোহিতদের প্রশংসা করেন। তার বুদ্ধিদীপ্ত কথোপকথনে রাজা অত্যন্ত সন্তুষ্ট হন। যখন রাজা তাকে বর দিতে চান, তখন আস্তিক ঋষি সর্পযজ্ঞ বন্ধ করার অনুরোধ করেন। জনমেজয় তার প্রতিশ্রুতি অনুযায়ী সর্পযজ্ঞ বন্ধ করতে বাধ্য হন। যজ্ঞ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সর্পজাতি ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। সর্পরা কৃতজ্ঞতার সঙ্গে আস্তিক ঋষিকে তাদের রক্ষাকারী হিসেবে বিবেচনা করে।